আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আপনারা আমার ডান পাশে যে মেয়েটিকে দেখছেন, সেই মেয়েটি হলো ফারজানা আফরিন ঋতু যশোরী, আমার জীবন সঙ্গিনী এবং আমার খুব বেশি প্রিয় স্ত্রী। কোরআনের 4 নম্বর সূরা আন-নিসার 3 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, তোমাদেরকে বিয়ে করতে হবে নারীদের মধ্য থেকে যাদের পছন্দ হয়। সেখানে অবশ্য আল্লাহ তাআলা বলে দিয়েছেন দ্বিতীয়, তৃতীয় অথবা চতুর্থ বিবাহ করা যাবে। যদি জীবনে না ঘটে তাহলে সর্বশেষ আল্লাহ বলছেন যে সর্বনিম্ন অন্তত একজন করতে হবে, ফাওয়াহিদাতান। তো আল্লাহ তাআলার এই আয়াতের পর আমল করতে যে এই বিবাহের জীবনে আমি আবদ্ধ হয়েছি, যদিও আমার অনেক দেরি হয়ে গেছে। কোরআনের 2 নম্বর সূরা আল বাকারার 187 নম্বর আয়াতের দৃষ্টিতে আল্লাহ বলছেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহ হুন্না, তারা তোমাদের পোশাক, তোমরা তাদের পোশাক। মানে তোমাদের স্ত্রীরা তোমাদের পোশাক আর তোমরা হচ্ছ তোমাদের স্ত্রীদের পোশাক। আর এই পোশাক যদি আমরা কোরআনের 7 নম্বর সূরা আল আরাফের 26 নম্বর আয়াতে দেখি, তাহলে সেখানে দেখতে পাই তাকওয়ার পোশাক। আজ পৃথিবীতে যারা বিয়ের বয়স হওয়ার পরে বিবাহ করছে না, তারা মূলত নিজেদের ব্যক্তিত্বের সাথে খেয়ানাত করে যাচ্ছেন। আমি আপনাদের সামনে আমি আমার স্ত্রীকে কিছু কথা বলবো, সেগুলো যদি তার জীবনে সে মেনে চলে তাহলে সেটা আমার জন্য হবে গর্বের বিষয়, আর যদি না মেনে চলে তাহলে সেটা হবে তার ব্যক্তিগত ব্যাপার। আর ইসলাম 18 নম্বর সূরা আল কাহাফের 29 নম্বর আয়াতে বলে দিয়েছে, ওয়াকুলিল হাক্কু মির রাব্বিকুম ফামান শাআ ফালিউমিন ওয়ামান শাআ ফালিয়াকফুর। যে স্বাধীনতা ইসলাম দিয়েছে সেটি হলো, তুমি বলে দাও সত্য তোমাদের প্রতিপালকের নিকট থেকে এসেছে, যার ইচ্ছা সে মানবে, যার ইচ্ছা সে অমান্য করবে। তো প্রত্যেকের ইচ্ছার উপরে রয়েছে কোরআন মানা আর না মানা। যারা মানে তারা আস্তিক হয়, আর যারা না মানে তারা নাস্তিক হয়। তবে নাস্তিকদের ব্যাপারে আল্লাহ তাআলা ওই আয়াতেই বলে দিয়েছেন তাদের স্থান হবে বড়ই ভয়াবহ পরকালে। এখন আমি আমার স্ত্রীকে বলতে চাচ্ছি, এই কোরআনের 28 নম্বর সূরা আল কসাস এর 85 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কোরআন, কোরআন তোমার উপরে ফরজ করা হয়েছে। রাসূলের উপরে ফরজ ছিল, আমাদের উপরে ফরজ।
আমার স্ত্রীকে আমি বলবো, অন্তত এই কোরআনকে ফরজ জেনে চিরকাল এই কোরআন মতে যদি জীবন পরিচালনা করা যায় তাহলে তাতে কোনো ধরনের ক্ষতি হবে না। আমার দায়িত্ব যেভাবে আল্লাহ আমার উপরে ন্যস্ত করেছেন, আমার দুটি মেয়ে রয়েছে, আমার স্ত্রী রয়েছে, তাদের খোরাকের খোরপোশের দায়িত্ব আমার উপরে, তার জন্য আমার প্রবাসে থাকতে হয়, আবার দেশে মাঝে মাঝে আসি। আমি চাই না কখনো আমার স্ত্রীকে আমি কষ্ট দিই কোনো দিক থেকে। আর আমি এটাও ইচ্ছা করব না কখনো যে আমার স্ত্রী এমন কোনো কাজ যেন কখনো না করে বসে যার জন্য আমার এই পৃথিবীতে মুখ দেখানো কষ্টকর হয়ে যাবে, যা আজ অনেক প্রবাসীদের স্ত্রীরা করে যাচ্ছে। আর এই কোরআনের যতগুলি উসুল যেগুলি আল্লাহ তাআলা করার জন্য নির্দেশ দিয়েছেন, আমি আশা করব আমার স্ত্রী সে যেভাবে মানুষকে বলে সেভাবে নিজেও যেন করে। কারণ কোরআনের 61 নম্বর সূরা সফ এর 2 এবং 3 আয়াতে, এই আয়াত দুটিতে আল্লাহ বলছেন যে তোমরা এমন কোনো কথা বলবে না যেটা তোমরা করো না, কারণ তোমরা না করে যদি সেগুলিকে প্রচার করতে যাও তাহলে সেটা আল্লাহ তাআলার দৃষ্টিতে খুবই ভয়ানক, খুবই সেটা আল্লাহ তাআলার দৃষ্টিতে একেবারে অপ্রীতিকর। ঠিক এইভাবে আল্লাহ তাআলা 5 নম্বর সূরা আল মাইদার 67 নম্বর আয়াতে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে রাসূল তোমাকে প্রচার করতে হবে, তাবলীগ করতে হবে যা তোমার কাছে তোমার রবের পক্ষ থেকে নাজিল করা হয় সেই গ্রন্থের। তো আমার স্ত্রীকে আমি বলবো এই কোরআনের কথা যত প্রচার করা যায়। আর স্ত্রীকে আমি আমার জীবন সঙ্গিনীকে বলতে চাই, 3 নম্বর সূরা আল ইমরান এর 42 এবং 43 এই আয়াত দুটিতে আল্লাহ বলে দিয়েছেন, নারীদের নেত্রী হলেন মারিয়াম সিদ্দিকা। মারিয়াম সিদ্দিকার নামাজের ব্যাপারে যে ক্যারেক্টার আমরা দেখতে পাই সেটি হলো তিনি সবসময় জামাতের সাথে নামাজ পড়তেন, যা আমার স্ত্রীর জন্য আজ কষ্টকর। বাংলাদেশ এখানে সবাই ধর্ম মেনে চলে, কিন্তু নারীরা মসজিদে যেতে পারে না বিধায় তাকে ঘরে নামাজ পড়তে হয়। আর 66 নম্বর সূরা আর তাহরিমের 12 নম্বর আয়াতে নারীদের নেত্রীর যে ব্যক্তিগত ক্যারেক্টার ছিল সেটি হচ্ছে সবসময় নিজের আবরুকে, নিজের ইজ্জতকে হেফাজত করে চলতেন। এই আয়াতগুলো দৃষ্টিতে আমি আশা করব আমার এই কথাগুলি যে আল্লাহ তাআলার আয়াতের মাধ্যম দিয়ে আমার জীবন সঙ্গিনীকে জানাচ্ছি মেনে চলবে। আর যদি না মানতে চায় সেটা তার নিজস্ব ব্যাপার, কারণ পরকাল, যদি পরকালে আমরা এই পৃথিবীতে জীবন কোরআনের মাধ্যম দিয়ে কাটিয়ে দিই, পরকালে আবার একত্রিত হব। এটি হচ্ছে আল্লাহ তাআলার ফয়সালা। আর আমি কখনো আমার স্ত্রীকে টেনশন দিতেই চাই না, তাই আমি সবসময় বলি টেনশন ফ্রি থাকতে, টেনশন মুক্ত থাকতে। আল্লাহ আমাদের সবাইকে, আমরা যারা পৃথিবীতে যারা বিবাহ শাদী করে দাম্পত্য জীবনে আবদ্ধ হয়েছি, সবাই যেন আমরা আমাদের স্ত্রীদেরকে কোরআনের 2 নম্বর সূরা আল বাকারার 187 নম্বর আয়াতের দৃষ্টিতে যেভাবে আল্লাহ পোশাক বলেছেন, সেই পোশাককে যেন আমরা সবসময় হেফাজত করে রাখি। ধন্যবাদ সকল দর্শকদেরকে।